জাতীয় স্বার্থে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন, প্রয়োজন এবং প্রয়োজন।
লন্ডন থেকে শীঘ্রই দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. তার দেশে ফেরার প্রস্তুতি পুরোদমে চলছে। দেশে এসে কোথায় উঠবেন এবং কোথায় অফিস করবেন তাও প্রায় চূড়ান্ত। এরই মধ্যে Tarek রহমানের নিরাপত্তার বিষয় নিয়েও আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থার সঙ্গে বৈঠক করেছেন দলটির একটি প্রতিনিধি দল। যদিও কৌশলগত কারণে Tarek রহমানের ফেরার সুনির্দিষ্ট দিন তারিখ প্রকাশ করা হচ্ছে না। Tarek Rahman নিজেও এখন পর্যন্ত দিন তারিখ সম্পর্কে কোনো সবুজ সংকেতও দেননি। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, দেশের সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করেই তিনি হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। একাধিক সূত্র অবশ্য ইঙ্গিত দিচ্ছে যে বিজয় দিবস সামনে রেখেই তিনি দেশে ফেরার প্রস্তুতি চূড়ান্ত করতে পারেন। Tarek Rahman দেশে এলে নেতাকর্মীদের মধ্যে যে উচ্ছ্বাস সৃষ্টি হবে সেটিও মাথায় রেখে নিরাপত্তা সহ অন্যান্য বিষয়ে প্রস্তুতি নেওয়া হচ্ছে। যদিও ওই দিন বড় জনসমাগম করা হবে কিনা তা নির্ভর করছে Tarek রহমানের সিদ্ধান্তের ওপর। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির দুজন শীর্ষ নেতা গণমাধ্যমকে বলেছেন, ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার কথা রয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তফসিল ঘোষণার আগে অথবা তফসিলের পরপরই ফিরবেন কিনা এ নিয়ে দলের ভেতরেই চলছে আলোচনা। এদিকে দেশে ফিরে Tarek Rahman গুলশান ২ এভিনিউ রোডের ১৯৬ নম্বর বাড়িতে উঠবেন বলে বিএনপির একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে। দৈনিক মানবজমিনের খবরে বলা হয়েছে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের থাকার জন্য বাড়িটি উপযোগী করে তোলা হচ্ছে। বাড়ির নিরাপত্তায় রয়েছে সিএসএফ। এছাড়া দেশে ফিরে Tarek রহমানের শ্বশুর নৌবাহিনীর সাবেক প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের বাসভবন ধানমন্ডির ৫ নম্বর সড়কের মাহবুব ভবনে উঠতে পারেন বলেও দলের ভেতরে আলোচনা রয়েছে। গুলশান ২ এভিনিউ রোডের ১৯৬ নম্বর বাড়িতেও তিনি থাকতে পারেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে Tarek Rahman অফিস করবেন বলে জানিয়েছে বিএনপির সংশ্লিষ্ট একটি সূত্র। তার বসার উপযোগী করে সেখানের কক্ষটি সাজানো হচ্ছে। ২০১৮ সালের ৮ই ফেব্রুয়ারি বেগম খালেদা জিয়াকে কারাগারে নেওয়া হলে Tarek Rahman দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পান। গত বছর ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর সব মামলা থেকে অব্যাহতি পান Tarek Rahman. প্রায় ১৭ বছর লন্ডনে আছেন বিএনপির এই শীর্ষ নেতা। ২০০৭ সালের ৭ই মার্চ ১/১১-র জরুরি শাসনামলে Tarek রহমানকে গ্রেপ্তার করা হয়। কারাগারে তার উপর চালানো হয় অমানসিক নির্যাতন। পরের বছর ৩রা সেপ্টেম্বর জামিনে মুক্তি পান তিনি। আর ১১ সেপ্টেম্বর চিকিৎসার জন্য সপরিবারে লন্ডনের উদ্দেশ্যে বাংলাদেশ ছাড়েন Tarek Rahman.